আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে এসেছি গুপীবাগ রেলগেটে। এখানে প্রায় অলমোস্ট 40 বছর পুরানো একটি হালিম পাওয়া যায়। তো সেই হালিমটা ট্রাই করার জন্য আমরা আজকে হচ্ছিল গুপীবাগে। তো চলুন হালিমটা দেখি। আমরা প্রায় অলমোস্ট চলে আসি প্রায় হালিমের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্রায় খাজা হালিম। তো প্রায় এই হালিমটা প্রায় 40 বছরের পুরানো একটি হালিমের দোকান। তো চলুন আমরা ভিতরে যাই দেখি এবং তাদের হালিমগুলো দেখা ট্রাই করি। দেখি আমরা কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা যতটুকু শুনতে পেয়েছিলাম যে আপনাদের হালিমটা প্রায় 40 বছর পুরানো, এটা কি কতটুকু সত্যি বা?
88 থেকে উৎপাদন করা হচ্ছে এটা।
জি জি।
এটা 88 থেকে উৎপাদন করা হচ্ছে।
তো এই 88 সাল থেকে যে উদ্বোধন করা হয়েছে,
88 থেকে আমার সদের লগে আমি ছিলাম,
তো প্রায় আপনি এখানে প্রায় এই এখনো রয়ে গেছে না?
এখনো আছি।
আচ্ছা, তো আপনাদের হালিমের প্রাইস গুলো কত করে?
আমাদের হাই বাড়ি হলো 70 টাকা, তারপরে হলো খাওয়ার জন্য 250 টাকা আছে, 350 টাকা আছে।
হালিম প্রায় সর্বনিম্ন 70 টাকা থেকে আপনি এখানে শুরু হয়েছে। আর এই প্রায়
আর পার্সেল হলো 100 আছে, 150 আছে, 300, 400, 450, 550
এরকম। তো আমরা একটু ভিডিও দিয়ে দেখি আপনাদের।
আপনারা দেখতেই পাচ্ছেন দোকানে কি পরিমাণে ক্রাউড ছিল তাদের যে জনপ্রিয় খাজা হালিমটি খাওয়ার জন্য। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত যে বসা আসন, সেই বসা আসনটি পেয়ে যাই। তো চলুন ভিতরে যাওয়া যাক।
তো আপনারা দেখতেই পারেন প্রচুর পরিমাণে ক্রাউড ছিল ভিতরে। তো আমরা মূলত অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর আমরা এইখানে বসে জায়গা পেয়েছি। তো আমরা এখন হালিম করে অর্ডার দিব এবং দেখবো আমরা হালিমের টেস্ট গুলো। তো চলুন দেখি আমরা তাদের এই খাজা হালিমের মেনু কার্ড গুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূল মেনু কার্ড। মূলত তাদের যে কাবাব আইটেম গুলো আছে এই আইটেম গুলো সম্পূর্ণ এখন বন্ধ আছে, পরবর্তীতে হয়তো বা চালু হতে পারে। তো আমরা হালিমের দিকে যাই। এখানে হালিম হচ্ছে হলো খাজা হালিম নর্মাল গেট প্লেটটা হাফ প্লেট, তার মূল্য হচ্ছে হলো 70 টাকা এবং ফুল প্লেট যার মূল্য হচ্ছে 130 টাকা। তাছাড়াও তাদের এখানে নেহারি বা পায়ার আইটেম রয়েছে। তো গরুর আস্ত পায়া যার মূল্য হচ্ছে হলো 350 টাকা এবং মাঝারি সাইজে যে পায়া আছে তার মূল্য হচ্ছে হলো 250 টাকা এবং ছোট পায়া যেটা আছে তার মূল্য হচ্ছে হলো 200 টাকা। এবং তাছাড়াও আপনারা খাসির পায়া পেয়ে যাবেন যার মূল্য হচ্ছে হলো 80 টাকা। এবং তাদের রুটির আইটেম গুলো হচ্ছে হলো পাতলা নান যার মূল্য হচ্ছে হলো 15 টাকা, বাটার নান যার মূল্য হচ্ছে 30 টাকা এবং গার্লিক নান যার মূল্য হচ্ছে হলো 40 টাকা। এবং লুচি এখন নেই, লুচির মূল্য 10 টাকা রাখা হয়েছে, এখন লুচিটা অ্যাভেলেবেল নেই। তো আজকে আমরা কথা বলবো এই যে দোকানে যে ওয়েটার আছে তাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এখানে প্রায় চাকরি বয়স কত হচ্ছে ভাইয়া?
আমার চাকরির বয়স আপনার ধরেন 11 বছর।
তো এই 11 বছর তো আপনার অনেক অভিজ্ঞতা হয়েছে, তাই তো?
জি।
তো এখানে আপনাদের কোনো ব্যাড রিভিউ, কোনো হালিম খাওয়ার পরে কোনো ব্যাড রিভিউ আসেনি তো এই পর্যন্ত? মানে হালিমের টেস্ট গুলো নিয়ে কোনো মানুষের অসন্তুষ্টি কোনো
না না, এরকম কোনো অসুস্থ আসে নাই। মানে আমাদের ধরেন আপনি যেগুলা কাস্টমার যারা আসে, না, কাস্টমার খায় আপনার বলে যে না, আপনাদের হালিমের অনেক সুনাম আছে, হালিম খেয়ে ভালো লাগছে।
জি জি জি।
পায়া আছে আপনার, নেহারি আছে, বড় বড় পায়া আছে।
তাদের খাবার আইটেম আমরা তিনটা হালিম দিয়েছি, যেহেতু আমাদের সাথে আমাদের ফ্রেন্ড আছে, ক্যামেরাম্যান আছে, তো যার কারণে আমরা তিনটা হালিম দিয়েছি। আর এটা হচ্ছিল তাদের রুটি আইটেম, এখানে আমি তিনটা রুটি অর্ডার দিয়েছি। এটা হচ্ছিল যার মূল্য হচ্ছিল 15 টাকা। এইটা হচ্ছে রুটির সাইজ। আর এটা হচ্ছিল তাদের হালিম, যার মূল্য হচ্ছিল 70 টাকা। তো আমরা হালিমটা একটু খেয়ে দেখবো। তো হালিমটা সর্বপ্রথম মিক্স করে দেখি। বিসমিল্লাহ। খুবই ঘন এবং আপনারা যে কালার টেস্টটা দেখেন, খুবই মাশাআল্লাহ, খুবই ঘন এবং খেতেও খুবই সুস্বাদু হালিমটা। তো আমরা একটু রুটি দিয়ে টেস্ট করে দেখি হালিমটা টেস্টটা কিরকম আছে। মাশাআল্লাহ, খুবই ভালো একটা টেস্ট। আমরা রুটির সাথে যখন খাচ্ছি, তখন রুটি এবং হালিমের টেস্ট কম্পিটিশনে আমার মতে 10 অফ 8 দেওয়া যেতে পারে হালিমকে। আর যদি আমরা হালিমের টেস্টটা আমরা কথা বলি, তাহলে হালিমের টেস্ট 10-এ আমি 100% দেওয়া যেতে পারবো হালিমটা। আজকে এই পর্যন্ত, আগামীতে আর অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর খাজা হালিমের এক্সাক্ট লোকেশন হচ্ছে হলো গুপীবাগ গেট বিন্দুগলিতে। তাদের আগে যে লোকেশন ছিল রেলগেটের সাথে, তার সেখান থেকে চেঞ্জ করে তারা বিন্দুগলিতে চলে আসছে। তাদের এখানে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে চলে আসতে পারেন লোকেশন দেখে অবশ্যই।